আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। পরিমণি ইস্যুতে ডিজিটাল নিরাপত্তা আইনে সিটি ব্যাংকের মামলা। এরপরেই থাকছে যে কোনো সময় শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার প্রস্তুতি রয়েছে, জানালেন শিক্ষামন্ত্রী। এদিকে ফোনালাপ ফাঁসের তদন্ত চেয়ে রিট, হাইকোর্টে শুনানি হতে পারে কাল। সর্বশেষ জানিয়ে দেব দেশ ছেড়ে পালালেন আফগান প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। দেশ জুড়ে আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমনির সঙ্গে সিটি ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের জড়িয়ে কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচারকারীদের বিরুদ্ধে মামলা করেছে সিটি ব্যাংক। ডিজিটাল নিরাপত্তা আইনে রাজধানীর গুলশান থানায় শনিবার রাতে মামলাটি করা হয়েছে। বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল হাসান। তিনি বলেন, আমরা তদন্ত শুরু করেছি, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মামলার বাদী সিটি ব্যাংকের first vice president head of court Gazi M A Shawkat. মামলা নম্বর বারো, তারিখ চোদ্দ আট দুই হাজার একুশ। মামলার এজাহারে বলা হয়, পরিমণি ইস্যুতে সিটি ব্যাংকের পরিচালনা পরিষদ ব্যবস্থাপনা পরিচালক ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের চরিত্র হনন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউব ওয়েবসাইটে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করা হচ্ছে। এতে ব্যাংক ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য, ব্যবস্থাপনা পরিচালক এবং অন্য কর্মকর্তাদের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। অভিযোগ, পরস্পর যোগ সাজসে অজ্ঞাতনামা আসামিরা সিটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ব্যবস্থাপনা পরিচালক ও অন্যান্য কর্মকর্তাদের অনুমতি ছাড়াই বানোয়াট তথ্য ব্যবহার করে ফেসবুক, ইউটিউব চ্যানেলে ও অন্যান্য ওয়েবসাইটে মিথ্যা এবং মানহানিকর তথ্য প্রচার করছে। সিটি ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা ব্যাংকের পরিচালনা পর্ষদ ব্যবস্থাপনা পরিচালককে সমাজের চোখে হেয় প্রতিপন্ন করা সহ ব্যাংক থেকে অসাধু উপায়ে অর্থ আদায়ের হীন উদ্দেশ্যে বাস্তবায়নে মিথ্যা মানহানিকর তথ্য দিয়ে ভিডিও তৈরি করে অপপ্রচার করা হচ্ছে বলেও এজাহারে উল্লেখ করা হয়। এজাহারে সিটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে প্রচার করা কয়েকটি ভিডিওর লিঙ্ক সহ যুক্ত করে দেওয়া হয়েছে। পরিমণি ইস্যুতে সিটি ব্যাংককে জড়িয়ে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করে চাঁদাবাজির আশঙ্কায় গত এগারোই আগস্ট একই থানায় সাধারণ ডায়েরি জিডি করে সিটি ব্যাংক কর্তৃপক্ষ। যেসব গণমাধ্যমে ব্যাংকটিকে জড়িয়ে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে বলে ওই দিন জানিয়েছিলেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মাসরুর আরেফিন। সিটি ব্যাংকের করা মামলায় পনেরো পৃষ্ঠার সংযুক্তি দেওয়া হয়েছে, সেই সঙ্গে বারোটি লিঙ্ক উল্লেখ করা হয়েছে এজাহারে। সেগুলো হলো Facebook page viral Pratidin, Facebook page Naim Korea, Facebook page M D Ilias Hossain, এছাড়া আছে ফেসবুক পেজ কার হার্ব বিডি, এছাড়া ইউটিউব চ্যানেলে রয়েছে খবর বিডি, আরও রয়েছে M T I S B D voice YouTube channel, talk with Shaon YouTube channel, Star News Bangla YouTube channel, London Bangla YouTube channel, around news twenty four YouTube channel, Probashi তিনশো ষাট YouTube channel, Monira Sultana Poppy. সূত্র যুগান্তর। শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে জানিয়ে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সার্বিক প্রস্তুতি রয়েছে। এখন সেটি নির্ভর করছে অবস্থা কখন কিরকম দাঁড়ায় তার উপর। গত বছরের অভিজ্ঞতা বলে নভেম্বর ডিসেম্বরে সংক্রমণ অনেক কমে গিয়েছিল, এ বছরেও সেটি হলে সে সময় আমরা ভেবেছি এসএসসি ও এইচএসসি পরীক্ষা নিতে পারবো আর শিক্ষা প্রতিষ্ঠানেও খুলে দেওয়া সম্ভব হবে। রোববার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে জাতীয় শোক দিবসের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো সময় খুলে দেওয়ার প্রস্তুতি থাকলেও করোনা ভাইরাসের সংক্রমণ কমে আসা এবং শিক্ষার্থীদের টিকাদানের ওপর সবকিছু নির্ভর করছে বলে জানান শিক্ষামন্ত্রী দীপু মনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে বিশ্ববিদ্যালয়গুলো আগে খুলে দেওয়া এবং ধাপে ধাপে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে নিয়ে আসার পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। মন্ত্রী জানান, এখন মহামারী যে পরিস্থিতি তাতে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে সেটি বলার সুযোগ নেই, তবে সংক্রমণের হার একেবারেই কমে গেলে সব শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে খুলে দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। দীপু মনি বলেন, বিশেষজ্ঞরা বলেন শনাক্তের হার শতকরা পাঁচ শতাংশের কম হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া যায়। আমরা এটি মাথায় রাখছি। যেহেতু ব্যাপক হারে টিকা কার্যক্রম শুরু হয়েছে, সেক্ষেত্রে পাঁচ শতাংশ না হলে সংক্রমণ যথেষ্ট পরিমাণ নিচে নামলে হয়তো শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে নিয়ে আসতে পারব। করোনা ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে পড়ার পর গত বছরের মার্চ থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। কয়েক দফা চেষ্টা চালালেও পরিস্থিতির উন্নতি না হওয়ায় দফায় দফায় ছুটি বাড়াতে হচ্ছে। সূত্র যুগান্তর। গত আট বছরে দেশে যেসব ফোনালাপ ফাঁসের ঘটনা ঘটেছে তার তদন্ত এবং ফোনে আড়িপাতা প্রতিরোধে প্রয়োজনীয় নির্দেশনা চেয়ে হাইকোর্টে দাখিল করা রিট আবেদনের ওপর আগামীকাল সোমবার শুনানি হতে পারে। বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ শুনানি হতে পারে। এই আদালতের দৈনন্দিন কার্যতালিকায় চুয়াল্লিশ নম্বরে রয়েছে রিট আবেদনটি। সুপ্রিম কোর্টের দশ জন আইনজীবীর পক্ষে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির গত দশই আগস্ট এই রিট আবেদন দাখিল করেন। এই রিট আবেদনের সঙ্গে ফোনে আড়িপাতা নিয়ে বাংলাদেশে ভারত, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার আইন এবং ওইসব দেশের আদালতের বিভিন্ন রায়ের সিদ্ধান্ত ও পর্যবেক্ষণ নজির হিসেবে তুলে ধরা হবে। এসব নজির ও আইন নিয়ে সতেরোশো সতেরো পৃষ্ঠার নথি প্রস্তুত করা হয়েছে। নিয়ম অনুসারে এর অনুলিপি অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও বিটিআরসি কে সরবরাহ করা হয়েছে। আজ এই নথি আদালতে দাখিল করা হবে বলে জানিয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ফোনালাপ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফোনালাপ, প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদ ও রাজশাহী মহানগর পুলিশের সহকারী কমিশনার নাজমুল হাসানের ফোনালাপ, ফরিদপুর চার আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী সহ দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সংগঠিত বিশটি আড়িপাতার ঘটনা উল্লেখ করে এই রিট আবেদন দাখিল করা হয়েছে। আড়িপাতা প্রতিরোধে এবং ফোনালাপ ফাঁসের ঘটনা তদন্তে পদক্ষেপ নিতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে বিটিআরসি গত বাইশ জুন আইনি নোটিশ দেওয়া হয়। নোটিশের জবাব না পেয়ে রিট আবেদন দাখিল করা হয়েছে। রিট আবেদনে ডাক ও টেলিযোগাযোগ সচিব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সচিব, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। রিট আবেদনকারী আইনজীবীরা হলেন অ্যাডভোকেট রেজওয়ানা ফেরদৌস, উত্তম কুমার বণিক, শাহ নাবিলা কাশফি, ফরহাদ আহমেদ সিদ্দিকী, মোহাম্মদ নওয়াব আলী, মোহাম্মদ ইব্রাহিম খলিল, মুস্তাফিজুর রহমান, জি এম মুজাহিদুর রহমান মুন্না, ইমরুল কায়েস ও একরামুল কবির। রিট আবেদনে বলা হয়েছে, সংবিধানের তেতাল্লিশ অনুচ্ছেদে অনুযায়ী চিঠিপত্র ও যোগাযোগের অন্যান্য উপায়ের গোপনীয়তা সংরক্ষণ নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এছাড়াও দুই হাজার এগারো সালের ষোলোই April Bangladesh telecommunication regulatory act দুই হাজার এক এর তিরিশ চ ধারা অনুযায়ী টেলিযোগাযোগের একান্ততা রক্ষা নিশ্চিত করা এই কমিশনের দায়িত্ব। কিন্তু ফোনালাপ ফাঁসের ঘটনা অহরহ ঘটছে, অথচ সংবিধান ও আইন অনুযায়ী কমিশনের দায়িত্ব ব্যক্তিগত গোপনীয়তা সংরক্ষণ নিশ্চিত করা। যেসব ফোন আলাপ ফাঁস হয়েছে তা উল্লেখ করে আবেদনে বলা হয়েছে, এ সকল আড়িপাতার ঘটনা বাংলাদেশে গণমাধ্যমে বহুল প্রচারিত হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়েছে, যা আইনগতভাবে হয়নি। সূত্র কালের কণ্ঠ।
অপ্রতিরোধ্য তালেবানের কাবুলে প্রবেশের পর আফগান প্রেসিডেন্ট আশরাফ গানি আফগানিস্তান ছেড়ে পালিয়েছেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ খবর নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। খবরে বলা হয়েছে, আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি তাজিকিস্তানে চলে গেছেন। তবে এর আগে তার পালিয়ে যাওয়ার খবর সঠিক নয় বলে জানিয়েছিল আল জাজিরা। সূত্রের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলছিল, পশ্চিমা সমর্থিত এ নেতা এখনও আফগানিস্তানেই রয়েছেন। তিনি তার স্ত্রীর সঙ্গে কাবুলের প্রেসিডেন্সিয়াল প্যালেসে রয়েছেন। রবিবার সকালের বেশিরভাগ সময় তিনি সরকারি বাসভবনের বাগানে কাটিয়েছেন। এর আগে শনিবার রাতে আফগানিস্তানের উত্তরের মাজার ই শরীফ দখলের পর থেকেই কাবুলের পতন ঘণ্টা বাজতে শুরু করে। রোববার সকালে জালালাবাদ দখলের মাধ্যমে বর্তমান আফগান সরকারের চূড়ান্ত পতন শুরু হয়। এরপর তালেবান যোদ্ধারা দলে দলে রাজধানী কাবুলে ঢুকতে শুরু করেন। তবে তালেবান যোদ্ধারা সিনিয়র নেতাদের নির্দেশনা মেনে রাজধানীর প্রবেশ পথের গেটে গেটে অবস্থান নেন। তালেবানের নেতৃত্বে ঘোষণা দেন, শক্তি প্রয়োগ করে তারা রাজধানী শহর দখল করতে চান না। এরপরেই মার্কিন কূটনীতিবিদ এবং ন্যাটো প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন প্রেসিডেন্ট আশরাফ গনি। এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয় তালেবান নেতৃত্বকে। মোল্লা আব্দুল গনি বারাদারের নেতৃত্বে প্রেসিডেন্টের বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন তালেবানের একটি প্রতিনিধি দল। সেখানে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন আশরাফ গনি। অপরদিকে এক টুইটে তালেবান ক্ষমা ঘোষণা করেছে, আফগানিস্তানে যারা এর আগে আগ্রাসনকারীদের জন্য কাজ করেছে বা তাদের সাহায্য করেছে অথবা এখন যারা দুর্নীতিবাজ কাবুল প্রশাসনের বিভিন্ন পদে আসীন রয়েছে, তাদের সবার জন্য ইসলামিক আমিরাত দরজা খোলা রেখেছে এবং ক্ষমা ঘোষণা করেছে। আমরা আরেকবার তাদের আমন্ত্রণ জানাচ্ছি যেন তারা দেশ ও জাতির জন্য কাজ করতে এগিয়ে আসেন।